গাজীপুরে আসার পরে সে শুধু দুপুরের মিল চালায়ে ওইটা দিয়ে ম্যানেজ করে নিছে।
আমি মানে ডিপার্টমেন্টে ফেল করে বসি, অথচ আমার নলেজ ছিল নাইনটি প্লাস।
আচ্ছা আচ্ছা, যে ভাই আমি তো আর্টসে ছিলাম, আমি কমার্সে ছিলাম, অথবা ধরেন অনেকেই ভোকেশনাল থাকে, আবার মাদ্রাসা বোর্ড থেকে অনেকে আসে, তো তারা একটু মানে কনফিউশনে থাকে যে আমার দ্বারা আসলে কেমন কি হবে। চতুর্থ ষষ্ঠ যারা আছে তারা কি এখন ডুয়েট নিয়ে ভাববে নাকি শুধু পলিটেকনিকের পড়াশোনাই করবে? আসসালামু আলাইকুম প্রিয় পলিটেকনিক পড়ুয়া ছোট ভাই বোন, আপনারা যারা বর্তমানে পলিটেকনিকে অধ্যয়নরত আছেন এবং ভবিষ্যতে যারা ডুয়েট নিয়ে স্বপ্ন দেখছেন, ডুয়েটে পড়বেন বা ডুয়েট অ্যাডমিশনে আসবেন, তাদের সাথে যখন আমরা কমিউনিকেশন করি তখন আমি একটা বিষয় আপনাদের কাছ থেকে সবসময় শুনে থাকি, সেটা হচ্ছে যে ভাই আপনারা যখন অ্যাডমিশনে ছিলেন বা যখন পলিটেকনিকে ছিলেন তখন ডুয়েটকে নিয়ে কিভাবে চিন্তা করতেন, বা অ্যাডমিশনে আসার পরে কিভাবে পড়াশোনা, কিভাবে টাইম ম্যানেজমেন্ট বা আপনাদের সময়গুলো আসলে কিভাবে কাটছে, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা আমাদের কাছ থেকে জানতে চান। তো আমি এখন থেকে আমি আপনাদের কিছু পর্বে কিছু ডুয়েটিয়ান ভাইদেরকে নিয়ে এই বিষয়গুলো আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো, যে সেই ভাইগুলো তারা অ্যাডমিশনে কিভাবে সময়গুলো কাটিয়েছে, তারা তাদের টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছু কিভাবে ম্যানেজ করছে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে আমাদের সাথে উপস্থিত আছে একজন ডুয়েটিয়ান ভাই, উনি এখন বর্তমানে সিএসসি ডিপার্টমেন্ট থার্ড ইয়ার, আমাদের তামিম ভাই। তো তামিম ভাইয়ের বিষয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরবো যে ভাই তার অ্যাডমিশনের সময় থেকে শুরু করে এই পর্যন্ত সময়গুলো কিভাবে ম্যানেজমেন্ট ম্যানেজ করছে এবং এই সময়গুলো কিভাবে সে কাজে লাগিয়েছে। তো তামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তামিম ভাই তো এখন থার্ড ইয়ার।
জি, থার্ড ইয়ার।
Admission আসলে আপনি অ্যাডমিশন কত সালের দিকে দিয়েছিলেন?
আমি এডমিশন দিয়েছি আহ, তখন করোনা টাইম ছিল, দুই হাজার একুশ সালে।
আচ্ছা আচ্ছা
আহ, প্রথম এডমিশন ওই সময় দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে এই যে অ্যাডমিশনে আসবেন, ডুয়েটে পড়াশোনা করবেন, এটা আপনি ডুয়েট সম্পর্কে আপনি জানতেন আসলে কখন থেকে?
আমি আসলে জানতাম আহ, যখন পলিটেকনিকে ভর্তি হব তখনই আর কি। তখন আমার এক বড় ভাই ছিল এলাকার, তার থেকে জানতে পারি যে এরকম এরকম ডুয়েটে এখান থেকে আহ, উচ্চ ডিগ্রি অর্জন করা যায়।
জি।
সেখান তখন থেকেই জানি আর কি।
আপনি এই যে পলিটেকনিক থেকে যখন ডুয়েট সম্পর্কে যখন জানলেন, তখন পলিটেকনিকের যে একটা প্রিপারেশনের যে বিষয়টা, এই প্রিপারেশনকে আপনি তখন থেকেই শুরু করেন, না আসলে আপনার প্রিপারেশনটা শুরু করেন কখন থেকে?
আমার ক্ষেত্রে বলতে গেলে আমি প্রথম থেকে প্রিপারেশনটা নিই না, আমি প্রিপারেশন এখানে আসার পরই নেই। কারণ আমি তখন জানতামই না আসলে কখন কি পড়তে হয়।
আচ্ছা আচ্ছা। তাতে করে কি আপনার পরবর্তীতে কোনো প্রবলেম হয়েছে? আপনার কি মনে হয়েছে যে আগে থেকে আমার একটু বেসিক বা টুকিটাকি জিনিস যদি আমার জানা থাকতো তাহলে অ্যাডমিট অ্যাডমিশনের পরটা আমার সুগম হইতো, বা কেমন মনে হইতো আসলে?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আমি ফিল করছি যে আগে থেকে যদি আমি পড়ে আসতে পারতাম তাহলে এখানে আমার পথটা অনেক সুগম হইতো আর কি। তো সেক্ষেত্রে আহ, পরবর্তীতে এসে আমি যেহেতু কমার্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম, সেক্ষেত্রে একটু আমার প্রথম সমস্যা হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা তামিম ভাই, যেহেতু বললেন যে আপনি কমার্স ব্যাকগ্রাউন্ডের ছিলেন, তো আমি যখন স্টুডেন্টদের সাথে কমিউনিকেশন করি একটা বিষয় মানে সবসময় শুনি, স্টুডেন্টদের কাছ থেকে একটা প্রশ্ন পাই যে ভাই আমি তো আর্টসে ছিলাম, আমি কমার্সে ছিলাম, অথবা ধরেন অনেকেই ভোকেশনাল থাকে, আবার মাদ্রাসা বোর্ড থেকে অনেকে আসে, তো তারা একটু মানে কনফিউশনে থাকে যে আমার দ্বারা আসলে কেমন কি হবে। তো আপনি তো আসলে আসছেন কমার্স থেকে, সেক্ষেত্রে সায়েন্সের যে সাবজেক্টগুলো, যেমন ধরেন কেমিস্ট্রি, ফিজিক্স, এই সাবজেক্টগুলো আপনি আসলে কিভাবে ম্যানেজ করলেন?
জি। আচ্ছা, হ্যাঁ, এটা খুব ভালো একটা প্রশ্ন করছেন। আহ, বিষয়টা হচ্ছে আমি কমার্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম, তা থাকা সত্ত্বেও আমি মানে ম্যাথমেটিক্সে খুব ভালো ছিলাম, মানে আগে থেকেই খুব ভালো ছিলাম।
আলহামদুলিল্লাহ, গুড।
আহ, তবে কেমিস্ট্রিতে একটু সমস্যা হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে ফিজিক্স বা ম্যাথে কোনো ধরনের প্রবলেম ফেস করি নাই। তবে আ- আমাদের এই গাজীপুরের কোচিং যে সিস্টেমগুলো, এখানে মনে করি না ব্যাকগ্রাউন্ড আহামরি বেশি কোনো ফ্যাক্ট করে, কারণ এখানে খুব বেসিক থেকে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ভালো বলছেন যে আমরাও যে কোচিংয়ে যখন ক্লাস নিই বা যখন ক্লাস শুরু করি, তখন আমরা কিন্তু আসলে মানে অনেস্টলি বলতে গেলে আমাদের একটা টিচার যখন কেমিস্ট্রি পড়ানো শুরু করে, সে আসলে কিন্তু স্টুডেন্টদেরকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার মনে করে না।
জি
আমরা আসলে মনে করি যে সে এসএসসির পরে কতটুকু কাভার করছে, সে আপনার ফিজিক্স কেমিস্ট্রি, তারপর থেকেই কিন্তু ক্লাসটা শুরু হয়।
জি জি।
তো তামিম ভাই, আপনি যখন ডুয়েটে অ্যাডমিশনে আসবেন, এখানে একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্টুডেন্টরা যখন অ্যাডমিশনে আসে তখন ফিনান্সিয়াল একটা ব্যাপার থেকে যায়। এখানে যে যেহেতু আপনার জেনারেলের দেখা গেছে যে তিন চার মাস অ্যাডমিশনের পরেই আমাদের পরীক্ষাটা হয়ে যায় জেনারেলদের, কিন্তু আমাদের পলিটেকনিকেদের পলিটেকনিকের যে ব্যাপারটা হয় যে দেখা গেছে আমাদের দশ মাস, বারো মাস, কখনো কখনো আরও দুই এক মাস বেশিও অ্যাডমিশনে থাকা লাগে।
হ্যাঁ।
তো দেখা গেছে আমি এভারেজ যদি মাসে পাঁচ হাজার টাকা ধরি এবং অ্যাডমিশনের টাকা সব মিলে বড় একটা ফিনান্সিয়াল সাপোর্ট প্রয়োজন হয়।
জি।
তো ভাই আপনি এই ফিনান্সিয়াল যে ব্যাপারটা, এটা কিভাবে কি করছেন, আপনার ফ্যামিলি এটা কিভাবে করতো?
আহ, এই বিষয়টা বলতে গেলে আমার ক্ষেত্রে আহামরি কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আচ্ছা
তবে মানে আমাদের আসার আগ আমার আসার আগ থেকেই আমি ফ্যামিলিকে বলছিলাম এরকমের যে আমি গাজীপুরে যাব, এরকম এরকম কোচিং আছে, এরকম এরকম এই এক এক বছর থাকতে হবে, তারপর আমার এডমিশন হবে।
আচ্ছা
তো তারা সেই অনুযায়ী আগে থেকেই ওরকম ভাবে মেন্টালি সেট আপ দিয়ে নিছিল যে আমার জন্য মানে আমার ছেলের জন্য এক লাখ টাকা বা দেড় লাখ টাকা এরকম বাজেট রাখতে হবে।
আচ্ছা, বাজেট, জি জি জি, হ্যাঁ।
হ্যাঁ, সেক্ষেত্রে যেহেতু মেন্টালি প্রিপারেশন নিয়ে আগেই রাখছিল, ওরকম ভাবে আমার কোনো প্রবলেম ফেস করিনি আসার পরে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলহামদুলিল্লাহ ভালো ছিল, এই জন্য আপনি এই প্রবলেমটা ফেস করেননি।
জি জি।
কিন্তু তামিম ভাই, দেখা গেছে যে আপনার অনেক ক্লাসমেট, অনেক ফ্রেন্ড বা আমরাও যা ছোট ভাইদের যাদেরকে দেখি, আসলে আমাদের ডুয়েটের এই ব্যাপারটা কিন্তু দেখা গেছে যে অনেকের জন্য একেবারে বিশাল অন্যরকম ব্যাপার হয়ে থাকে।
হ্যাঁ
দেখা গেছে আমি এমনও শুনছি যে গাজীপুরে আসার পরে সে শুধু দুপুরের মিল চালায়ে ওইটা দিয়ে ম্যানেজ করে নিছে, শুধু দুপুর রাতের মিল দিয়ে ওটা ম্যানেজ করে নিছে। আমরা আসলে দেখা গেছে ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের অনেকেই তো একটু মধ্যবিত্ত হয়ে থাকি, অনেকের জন্য কিন্তু ওটা অনেক প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেম হয়।
তো তামিম ভাই, আসলে আপনি চান্স পাইছিলেন আসলে কি শর্ট টার্মে না লং টার্মে?
আমি শর্টে চান্স হয় না, তবে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ নিয়ামতে সেকেন্ড টাইম চান্স হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। শর্ট টাইমে তামিম ভাই আপনি আসেন, কতদিনের মতো আপনি টাইম হাতে পান, এবং শর্ট যে আপনি যে শর্টে যখন পরীক্ষা দেন, এই শর্টের সময়টা আপনি আসলে কিভাবে ম্যানেজ করছেন বা কিভাবে পড়াশোনা করছেন?
এই বিষয়টা বলতে গেলে আহ, প্রত্যেকটা ব্যক্তির সিচুয়েশন অনুযায়ী আলাদা আলাদা হয়। মানে আমি মনে করি যে এরকমের যে আমার যে এরকম ঘটছে আর একজন যেরকম ঘটবে এক্স্যাক্টলি এরকমের না।
হ্যাঁ। হুম। আচ্ছা।
হ্যাঁ, আমার ক্ষেত্রে বিষয়টা এরকমের যে হচ্ছে আমি অত বেশি পড়তে ভালো লাগে না বা আমার টেবিলে আর কি অত বেশি মন থাকে না পড়াশোনার ক্ষেত্রে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
সেক্ষেত্রে যখন ফার্স্ট টাইম আসি তো আমরা ছিলাম করোনার ব্যাচ আর কি।
আচ্ছা, করোনার সময়।
হ্যাঁ, করোনার ব্যাচটা।
আচ্ছা।
সেই কথা বলতে গেলে আমরা একটা লং টার্ম পাই, কিন্তু আমরা আর কি কি পড়া লাগবে এইটা বুঝে ওঠার আগেই আমাদের করোনাটা শুরু হয়ে যায়, বন্ধ শুরু হয়ে যায়।
হ্যাঁ।
কিন্তু বাসায় গিয়ে বা- বাসায় যাওয়ার পরে যে নয়টা মাস করোনা ছিল, এই সময় যে গ্যাপটা ছিল আমাদের, এই মাসে যে এই নয় মাসে যে আমি যে পড়বো, এই পড়ার সিকোয়েন্সটা আমি খুঁজে পাই না তখন, কারণ আমরা আসার পরপরই করোনাটা শুরু হয়ে যায়।
হ্যাঁ। হুম। জি।
আমার বিষয়গুলো ধরতে ধরতেই নয় দুই মাস অতিক্রম হয়ে যায়।
জি।
এরপর যখন বাসায় চলে যাই তো আবার নয়টা মাস এমনিতে আর কি ঘুরতে ফিরতে চলে গেছে, আমি ওরকম ভাবে পড়াশোনা করতে পারি না।
শর্ট কোর্সে আপনি তেমন ভালোভাবে পড়াশোনা করতে পারেননি।
হ্যাঁ, পড়াশোনা করতে পারি না।
এখানে তামিম ভাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলছে যে প্রত্যেকটা স্টুডেন্টের পড়াশোনার স্টাইল বা টাইম ম্যানেজমেন্টটা আরেক এক এক রকম হতে পারে। এবার লংয়ে যখন আপনি অ্যাডমিশনে আসলেন, আসার পরে দেখা গেছে শর্ট কোর্সে আমি যতটুকু জানতে পারলাম আপনি ওইভাবে পড়াশোনা করতে পারেননি। তার মানে লংয়ে দেখা গেছে যে একরকম বেসিক থেকে বা একবারে শুরু থেকেই আপনাকে আবার শুরু করতে হয়েছে। তো লংয়ে আসার পরে আপনার আসলে পড়াশোনার স্টাইল কেমন ছিল এখানে কি?
এখানে একটু আমি অ্যাড করবো, এটা হচ্ছে শর্টে যে আমি পরীক্ষার জন্য প্রিপারেশন ছিলাম না এরকমের না।
হ্যাঁ। ও আচ্ছা।
শর্টে আমি অবশ্যই মানে চান্স পাওয়ার মতো প্রিপারেশন নিছিলাম, তবে যে সমস্যাটা হয়েছে, কারণ আমি করোনার আগে দুই মাস কোচিং করছিলাম, এর পরবর্তীতে আর কোচিংগুলো করি নাই।
আচ্ছা। আচ্ছা।
না করার ফলে হয়েছে কি, কোচিংয়ের যে পরীক্ষাগুলো হয় এটা আহ, মোটামুটি প্রতিযোগিতামূলক।
হুম।
হ্যাঁ, আর সেখানে কোশ্চেন প্যাটার্নটা বোঝা যায়।
প্রতিযোগিতা, হ্যাঁ।
আমি এইগুলো যেহেতু কোচিং ছিলাম না, এইগুলো বুঝতে আমার সমস্যা হয়েছিল।
জি। আচ্ছা।
এক্স্যাক্টলি আমি যখন হলে যাই আমার সবকিছু কমন পড়ছিল এবং ননে আমি প্রায় নাইনটি প্লাস উঠাই ফেলছিলাম, এবং ডিপার্টমেন্টে গিয়েও দেখছি সবকিছু কমন পড়ছে, এটা বুঝছি বাইরে আসার পর।
আচ্ছা। হুম।
কিন্তু ভেতরে বসে আমি যেহেতু কোনো কোচিংয়ের পরীক্ষাগুলো দিই নাই বা এরকম প্রতিযোগি- প্রতিযোগিতামূলক কোথাও অংশগ্রহণ করি নাই, সেক্ষেত্রে আমার কোশ্চেনগুলো ধরতে সমস্যা হয়েছে।
হুম। হুম।
অথচ বাইরে এসে দেখতেছি যে আমার সবই কমন পড়ছে।
আমি এগুলো পারি।
হ্যাঁ, আহ, দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে গিয়ে আমি মানে ডিপার্টমেন্টে ফেল করে বসি, অথচ আমার ননে ছিল নাইনটি প্লাস।
আচ্ছা, আচ্ছা। নাইনটি প্লাস।
হ্যাঁ,
ননে নাইনটি প্লাস থাকা মানে কিন্তু প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু অনেক ভালো একটা মার্ক। মানে ননে কিন্তু আসলে দেখা গেছে সেভেন্টি এইটটি বা নাইনটি, এটা অনেক স্ট্যান্ডার্ড মার্ক। তো তামিম ভাই কিন্তু নন ডিপার্টমেন্টে আসলে অনেক মার্কই উঠাই ফেলছে, কিন্তু তামিম ভাইয়ের প্রবলেম হয়েছে আসলে ডিপার্টমেন্টে। আর তামিম ভাই এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, যেটা আমরা স্টুডেন্টদেরকে, ছোট ভাইদেরকে সব সময় বলি, সেটা হলো কোচিং, কোচিংয়ের এক্সাম, কোচিংয়ের পরীক্ষাগুলো। আসলে কোচিংয়ে এত পরিমাণে পরীক্ষা হয় যে পরীক্ষা দিতে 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 আপনি এই, এই এনভায়রনমেন্টে, এই সময়ে, এই সিলেবাসে পরীক্ষা দিতে দিতে আপনি একরকম হ্যাবিটিউড হয়ে যাবেন। এবং দেখা গেছে আপনার কাছে যেদিন ডুয়েট অ্যাডমিশনের যেদিন পরীক্ষা, সেই পরীক্ষাটা কিছু রকম এইরকমই মনে হবে, কিন্তু আপনি হঠাৎ করে যদি এই দুই ঘন্টার একটা পরীক্ষা, তিনশো মার্কের একটা পরীক্ষা দিতে বসে যান, তাহলে যে প্রবলেম হবে এটা কিন্তু স্বাভাবিক। তো এই ক্ষেত্রে আমরা তামিম ভাই এবং আমি দুইজনেই একমত যে আসলে আমাদের যে ছোট ভাই বা স্টুডেন্টগুলো যারা থাকবে তাদের আসলেও কোচিংয়ের পরীক্ষাগুলো কখনোই মিস করা উচিত না। সাপ্তাহিক পরীক্ষা থেকে শুরু করে এখানে সিকোয়েন্স, সিকোয়েন্সিয়ালি যতগুলো পরীক্ষায় সবগুলো পরীক্ষাই দেওয়া উচিত।
আচ্ছা তামিম ভাই, আপনার বিষয়ে অনেক কিছুই জানলাম। এখন এই যে এখন যারা ষষ্ঠ পর্বে আছে বা ধরেন চতুর্থ পর্বে যারা আছে, তো আপনি আসলে অল্প কথাই যদি বলি তাহলে পলিটেকনিকের স্টুডেন্টদেরকে আপনি এখন কি পরামর্শ দিবেন? যারা চতুর্থ ষষ্ঠ যারা আছে তারা কি এখন ডুয়েট নিয়ে ভাববে, নাকি শুধু পলিটেকনিকের পড়াশোনাই করবে, নাকি একটু একটু করে সিলেবাসগুলো সম্পর্কে জানার চেষ্টা করবে? আপনার কি মনে হয়?
এই বিষয়ে যদি বলতে যাই তাহলে আহ, যদি শর্টে চান্স পাওয়ার টেন্ডেন্সি থাকে সেক্ষেত্রে অবশ্যই ষষ্ঠ কেন, এর আগে থেকেই প্রিপারেশন নেওয়া উচিত বলে মনে করি।
হুম। আচ্ছা আচ্ছা।
আহ, প্রথমত ডুয়েটের সিলেবাস জানা দরকার, এরপর কি কি বই পড়ানো হয়, কি কি বই পড়লে আমার এখানে বেনিফিটটা পাবো, বেসিকগুলো স্পেশালি সম্পূর্ণ পড়ার জন্য বলতেছি না, কিছু কিছু বেসিক যদি শিখে আসা যায় সেক্ষেত্রে দেখা যায় এখানে যারা অংশগ্রহণ করে তাদের থেকে অনেক পরিমাণ আ- আগে- মানে এগিয়ে থাকা যায় আর কি।
আচ্ছা। আচ্ছা। হুম। জি। একটু এগিয়ে থাকে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। সেক্ষেত্রে আহ অবশ্যই পরামর্শ থাকবে যে যারা ষষ্ঠ সেমিস্টারে আছো বা এর পূর্ববর্তী সেমিস্টারে আছো, এরা এখন এখন থেকেই আর কি এর পিছনে আর কি ঘাটাঘাটি করা শুরু করো, যাতে আহ, বোঝা যায় যে সিলেবাসটা কি এবং কি কি পড়া আমাদের দরকার, যাতে এখানে এসে কোনো কিছু নতুন না লাগে। কারণ এখানে আসার পরে গুছাইতে গুছাইতে দুই তিন মাস চলে যায়, যেটা আমাদের জন্য খুবই একদম আহ, মানে খুব দুঃখজনক একটা বিষয়। ওই তিন মাসটা যদি কাজে লাগানো যায় আমাদের, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা অনেক ক্ষেত্রে এগিয়ে থাকি।
হুম। গুড। আসলে তামিম ভাই অনেক সুন্দর উপদেশ দিছে। এখন ভাই আপনি যদি খুব সংক্ষেপে যদি আমি একটু জিজ্ঞেস করি যে শর্ট কোর্সের চান্স ছেলেপেলেরা আসলে ভয় পায়, আমরা তো বিষয়টা বুঝি যে আসলে এখানে শর্ট লং বলে ওরকম তেমন কিছু নাই, কারণ আমাদের যে সময়টা এটা তো অনেক সময়।
হুম।
আপনাকে আমি যদি প্রশ্ন করি আসলে শর্ট কোর্সে চান্স পাওয়া কি আসলেই খুব ডিফিকাল্ট, মানে এটা কি কঠিন কাজ, মানে আপনি কি মনে করেন?
আহ, এই ক্ষেত্রে আমি এটা নিজের মতামত দিই, মানে কঠিন আর সহজ এগুলো ডিপেন্ড করে আমাদের মস্তিষ্কের উপরে।
হুম। আচ্ছা আচ্ছা।
কারণ দেখা যায় ছোটবেলা আপনারা দেখবেন যে কিছু কিছু স্টুডেন্ট ম্যাথে ভালো থাকে, কিছু কিছু স্টুডেন্ট ইংরেজিতে ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আমার কথা হচ্ছে যারা ম্যাথে ভালো থাকে তারা ইংরেজিতে কেন ভালো থাকবে না, যারা ইংরেজিতে ভালো থাকে তারা ম্যাথে কেন ভালো থাকবে না?
হুম। হুম।
কারণ আমি মনে করি মস্তিষ্কে কোনো কিছু শুরু করার আগে যদি কোনো পজিটিভ সিগন্যাল পাঠানো হয় যে আমি এটা পারবো, সেক্ষেত্রে আমাদের মস্তিষ্ক ওই জিনিসটা কভার করতে খুব বেশি হেল্প করে। যদি আমি প্রথম থেকেই বলি যেটা আমি পারবো না, এটা আমি পারবো না, খুব কঠিন, তাহলে ওই জিনিসটা আমার পড়তে অনেক কষ্ট হয় এবং দেখা যায় যে মোস্ট অফ the time আমরা ফেল করি জিনিসগুলোতে।
হুম। ফেল করে, রাইট।
হ্যাঁ, সেক্ষেত্রে এই যারা শর্টে আছে আমাদের একটা কমন চিন্তা ভাবনা, শর্টে চান্স পাওয়া যাবে না, আমার সেকেন্ড টাইম আবার ট্রাই করতে হবে, এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে এবং এরকম ভাবে কনফিডেন্স রাখতে হবে শর্টে আমি চান্স পাবো, এটা কোনো বিষয় না।
হুম হুম হুম। হুম। হুম।
কারণ আমার আহ, বিগত সালের বড় ভাইয়া যদি চান্স পাইতে পারছে তাহলে আমি পারবো না কেন?
হুম। হুম হুম।
এরকম পজিটিভ সিগন্যাল নিয়ে এখানে আসতে হবে মস্তিষ্কের মধ্যে। এটা আমি খুব মানে এটা নিজ থেকে আর কি বললাম, এটা কোনো বৈজ্ঞানিক প্রমাণিত না ভাই, আমি মনে করি আর কি।
হ্যাঁ, কোচিং এর ক্ষেত্রেও যদি বলি, গতবার এই যে আমাদের তেইশ চব্বিশ সেশনে আমাদের কোচিং থেকে আপনার শুধু সিএসসি ডিপার্টমেন্টের আমাদের কোচিংটা আপনিও তো জানেন, তো এখান থেকে আমাদের গতবার দেখা গেল উনষাট জন চান্স পাইছে।
হ্যাঁ।
এবং এখানে মজার বিষয় যে উনষাট জনের ভেতরে তিরিশ জন কিন্তু শুধু শর্ট কোর্সে। তো আমাদের একটা কোচিংয়ে যদি তিরিশ জন শর্ট কোর্সে চান্স পায়, তাহলে এরকম আরও কোচিং আছে এবং দেখা গেছে আরও প্রায় বাষট্টি তেষট্টি জন স্টুডেন্ট চান্স পাইছে ডুয়েটে, তাহলে ওখান থেকেও শর্ট কোর্স, তাহলে দেখা গেছে মোটামুটি সর্বসাকুল্যে দেখা গেছে চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস কিন্তু শর্ট কোর্সে চান্স পাইতেছে।
জি জি। হ্যাঁ।
সুতরাং এটা যদি মানে ওরকম যদি রকেট সায়েন্সের কিছু হইতো তাহলে কিন্তু আসলে দেখা গেছে এতটুকু চান্স পাওয়ার কথা না।
হ্যাঁ, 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 Right, right.
আমি যেটা মনে করি আসলে দশ মাস সময় ভাই যদি কেউ পরিশ্রম করতে পারে তাহলে একটা ভালো আউটপুট পাবে।
আউটপুট পাবে।
এবার আরেকটা ভাই আপনার কাছে পরামর্শ চাচ্ছি, সেটা হচ্ছে যে দেখা গেছে যে টাইম ম্যানেজমেন্ট, ভাগ্য, যে কোনো কারণে তার শর্ট কোর্সে সে ফেল হইতে পারে, মিস্টেক হইতে পারে, যেহেতু তিনশো মার্কের একটা পরীক্ষা, দুই ঘন্টা পরীক্ষা, যে কোনো কারণে তার মিস্টেক হয়ে যেতে পারে।
হুম। মিস্টেক হতে পারে।
তো একটা স্টুডেন্টের মানে প্রিপারেশন আছে অথবা নাই, তাকে আসলে প্রথমবার ফেল যদি করে, সে ব্যর্থ যদি হয়, তাহলে কি সেকেন্ড টাইম তার ট্রাই করা কি উচিত? আপনি কি মনে করেন?
অবশ্যই উচিত। কারণ আ আমাদের এই এডমিশনের সিলেবাসটা এরকমভাবে সাজানো হইছে বা এরকম জিনিসগুলো পড়ানো হয় যাতে আমাদের মেমোরিগুলো শার্প হয়। আমার আমাদের যে মস্তিষ্কের মেমোরিটা এটা শার্প হয় আরকি আল্টিমেটলি। তো দেখা যায় আমার মেমোরি যদি শার্প হয়ে যায় সেক্ষেত্রে যদি অন্য কোনো পড়াও পড়ি পরবর্তীতে এটা ইজিলি বুঝতে পারবে, ইজিলি মাথার মধ্যে ঢোকে। তাহলে আমাদের জবের যে স্টুডেন্টগুলো আসে আমি মনে করি এরা সবথেকে বড় ভুল সিদ্ধান্ত নেয়।
হুম,
অ একবার হলে এডমিশনে আসা দরকার।
হুম,
এডমিশনে আসার পর জবের যে পড়াশোনা সেগুলো ইজিলি আমরা বুঝতে পারবো নিজ থেকেই।
হুম,
দেখা যায় যে আমরা কোনো কোচিংয়ে ভর্তি হওয়া লাগবে না পরবর্তীতে।
হুম, হুম,
সেক্ষেত্রে প্রথমবার যদি ফেইল করে সেকেন্ড টাইম অবশ্যই আসা দরকার।
হুম, আচ্ছা,
দ্বিতীয়বারের মতো এরকম অনেক স্টুডেন্ট আছে যে প্রথমবার পরীক্ষা দিছে, চান্স হয় না, কিন্তু পরবর্তীতে এক মাস দুই মাস জবের পড়া পড়েই জব হয়ে গেছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং এ।
হুম, রেকর্ড আছে।
এরকম অনেক রেকর্ড এখানে গাজীপুরে আছে। কিন্তু এরকম রেকর্ড আবার আছে যে প্রথম থেকে জবে আসছে অথচ চার বছর পাঁচ বছর গাজীপুরে কাটাই দিচ্ছে, জব হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, এরকম স্টুডেন্ট কিন্তু আছে।
হুম, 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 হুম,
সেক্ষেত্রে দেখা যায় আমি মনে করি ফার্স্ট টাইম তো অবশ্যই আসবে, যদি না হয় সেকেন্ড টাইম আসার পরামর্শ আমার কাছে থাকবে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি চান্স হয়ে যায় আলহামদুলিল্লাহ ভালো, না হলে মনে করি তার জবের ক্ষেত্রে খুব ভালো একটা বেনিফিট পাবে।
হুম, হুম। তামিম ভাই অনেক সুন্দর পরামর্শ দিছে। প্রিয় শিক্ষার্থী, আপনারা তো অনেক কিছু জানতে পারলেন। তো আমাদের উদ্যোগে, পিএইচজেড এর উদ্যোগে আমরা আসলে যেটা করব সেটা হচ্ছে যে আমরা আরো অনেকগুলো পর্ব করার চেষ্টা করব। তামিম ভাইয়ের মতো আরো যারা শর্ট কোর্সে বা লং কোর্সে যারা চান্স পাইছে বিভিন্ন ডিপার্টমেন্টের, তাদের আসলে এই যে ব্যাপারগুলো, তাদের মতামত, তাদের অভিমত, তাদের ফিলিংস, তাদের যে ব্যাপারগুলো, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমাদের এখানেই শেষ করছি। আমি আসলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের এই পর্বে এতটুকুই। তবে তামিম ভাইকে একটু বলার জন্য অনুরোধ করব যে আপনি আমাদের এই স্টুডেন্টদের যারা এখন পলিটেকনিকে আছে তাদের সম্পর্কে কিছু কথা বলে আমরা বিদায় নিব আর কি।
তাদের সম্পর্কে কিছু কথা বললে আহ, যদি বলতে চাই তাহলে প্রথমত স্টুডেন্টদের মানসিক অবস্থাকে খুব ভালোভাবে রাখতে হবে, পজিটিভ রাখতে হবে এই বিষয়গুলোকে। অনেকেই ভয় পায়, ভয় পেয়ে আসি না, আসার পর ভয় পাই, কিন্তু শেষ পর্যন্ত এক বছর পর যাওয়ার পর্যন্ত যে স্টুডেন্টগুলো থাকে এরা আসলেই মনে করে যে আমি এখন দেওয়ার জন্য প্রস্তুত বা আমার কিছু একটা উন্নতি হয়েছে।
হ্যাঁ,
তাহলে আমার আহ, মানে আমার যে মতামত বা পরামর্শ থাকবে, অবশ্যই জবের পড়াশোনা পরে আগে এডমিশনে আসুন, আসার পরে এডমিশনটা এক বছর দিন, তারপর যদি মনে হয় যে ভালো লাগতেছে না এরপর জবে যান।
আচ্ছা আচ্ছা,
যদি বেনিফিট না পান তখন দেখা যাবে যে মনে করি বেনিফিট পাবেন, কারণ পড়াশোনা সিলেবাসটা এরকমভাবেই সাজানো হয়েছে যাতে আমাদের জবের জবের পড়াশোনা জবের পড়াশোনার ক্ষেত্রে দেখা যায় হচ্ছে গিয়া আমরা যদি এডমিশনটা দেই, জবের পড়াশোনা আমাদের প্রায় প্রায় অর্ধেকটা কমপ্লিট হয়ে যায়, কারণ আমার এডমিশনই ডিপার্টমেন্টের পড়াটা আর কি কমপ্লিট হয়ে যায়, যেটা জবের কোচিংয়ে থেকে খুব ভালোভাবেই পড়ানো হয় এখানে বেসিক সহকারে।
হ্যাঁ, পাবে অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ। হুম। অনেকটুকু হয়ে যায়। হ্যাঁ। হয়ে যায়।
ধন্যবাদ।
যাক, অনেক ধন্যবাদ তামিম ভাই আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। আমরাও আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য, তামিম ভাইয়ের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।